Welcome to our academy Job News and Educational. তোমাদের যে প্রশ্নগুলো ছিল সেই প্রশ্ন থেকেই কিন্তু আজকে ভিডিও তৈরি করা হচ্ছে এবং তোমাদের যদি 50টা বেশি কমেন্ট এবং 100টা বেশি লাইক হয় তাহলে তোমাদের প্রত্যেকের প্রশ্নের উত্তর কিন্তু লাইভে দেওয়া হবে, এটা কিন্তু আগেও বলা হয়েছে। এবং বেশ কিছুদিন ধরে তোমরা হয়তো ভিডিও পাওনি, কিন্তু এবার থেকে রেগুলার তোমরা আপডেট কিন্তু পেতে থাকবে। তোমাদের যে মূল প্রশ্ন সেটা হলো টেট পাস 2022 প্রার্থীদের ইন্টারভিউ নোটিফিকেশন কবে আসতে পারে। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে 2022-এ যারা টেট পাস করেছে তারা ইন্টারভিউ যদি দেয় তাহলে মোট কতজন প্রার্থী ইন্টারভিউ দেবে, এটা তোমাদের প্রশ্ন। তাহলে দেখো, টেট পাস 2022 প্রার্থীদের ইন্টারভিউ নোটিফিকেশন ততদিন আসবে না যতদিন 20-22 মামলার স্টে না উঠছে, ঠিক আছে? 20-22 মামলার স্টে না ওঠা পর্যন্ত কোনো রকমভাবে তোমাদের নিয়োগ শুরু হবে না, তোমাদের ইন্টারভিউ নোটিফিকেশন কিন্তু আসবে না। এবং এই 20-22 মামলাটা কবে আছে? এই 20-22 মামলাটা তোমাদের 23 তারিখে রয়েছে এবং আশা করা যায় 23 তারিখে পর্ষদে উকিল বেশ ভালো পারফরমেন্স কিছু একটা করতে পারে এবং এই 20-22 মামলার যে সমাপ্তি সেটা দ্রুত হতে পারে। তা না হলে কিন্তু তোমাদের নতুন নিয়োগ শুরু হবে না, কারণ এই 20-22 মামলা ছাড়া পর্ষদ পরিষ্কার জানিয়ে দিয়েছে যে 20-22 মামলা স্টে না ওঠা পর্যন্ত আমরা কোনো নিয়োগ শুরু করব না, এবং এটাই কিন্তু সত্যি। এবং দ্বিতীয়ত হচ্ছে পঞ্চম শ্রেণীর মামলার শুনানির তারিখটা অনেকে জানতে চেয়েছো, সেটা হলো যে 3ই মে, অর্থাৎ 3 তারিখে, মে 3 তারিখে কিন্তু পঞ্চম শ্রেণীর মামলার শুনানিটা কিন্তু উঠতে চলেছে কোর্টে, ঠিক আছে? 3ই মে কি আপডেট এলো আমি জানিয়ে দেবো। যদি নতুন হয়ে থাকো, চ্যানেলটাকে এখনও মধ্যে সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। টেলিগ্রামের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে দেওয়া রয়েছে। 2022-এ যে টেট পাস প্রার্থীর সংখ্যা রয়েছে এবং যারা যারা ভ্যালিড ইন্টারভিউ দিতে পারবে, আমি বলেছি আগেও যে ম্যাক্সিমাম তোমাদের 35,000-এর মতো আর মিনিমাম হচ্ছে 25 থেকে 28,000-এর মতো কিন্তু তোমাদের প্রার্থী থাকছে। শুধুমাত্র 2022 নয়, সমস্ত কিছু নিয়ে আর কি, কারণ এনআইএসরা বাদ যাচ্ছে, বিএড টেট পাসরাও বাদ যাচ্ছে, হ্যাঁ, এবং যারা রিসেন্ট নিয়োগ পেয়ে গেল তারাও বাদ যাচ্ছে। সমস্ত বাদ দিয়ে তোমাদের ম্যাক্সিমাম 35,000-এর বেশি প্রার্থী হবে না। এবং সেক্ষেত্রে তোমাদের যদি ভ্যাকেন্সি 15,000-এর মতো থাকে তাহলেও কিন্তু কম্পিটিশানটা খুব একটা বেশি হচ্ছে না। কিন্তু তোমাদের যাদের একাডেমিক স্কোর কম রয়েছে তারা অবশ্যই প্রস্তুতি নাও, ভালো করে প্রস্তুতি নাও। আমাদের চ্যানেলের পক্ষ থেকে ব্যাচ কিন্তু লঞ্চ করা হয়েছে, মে থেকে ব্যাচ শুরু হচ্ছে নতুন। সেই ব্যাচে যারা ভর্তি হতে চাও তাহলে অবশ্যই এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো, 8945879829। এবং তোমরা যদি বই পারচেস করতে চাও, PDF বই, ফুল গাইড বই, তাহলে কিন্তু এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো। ব্যাচে যদি ভর্তি হও তাহলে ওয়ান টাইম পে করতে হবে 499, 499 টাকা। এবং এই ভ্যালিডিটি থাকবে তোমাদের যতদিন ইন্টারভিউ শেষ না হবে, ঠিক আছে। এবং এখানে তোমরা ডেমো ক্লাস পাবে এবং এখানে বিশেষত্ব যে জিনিসটা সেটা হলো যে তোমাদের প্রত্যেকেই পড়া ধরা হবে এবং প্রত্যেকেই পড়া ধরা এমনভাবে হবে যাতে তোমাদের পড়াটা মুখস্থ হয়ে যায়। বারে বারে ধরা হবে, পড়া মুখস্থ হয়ে যাবে এবং কোনো সমস্যা তোমাদের হবে না। এবং ম্যাক্সিমাম তোমরা 8 থেকে 9 নাম্বার যদি পাবে, যদি তোমরা ভালোভাবে প্রস্তুতি নাও, ঠিক আছে। তাহলে দেখো এই বিষয়গুলো তোমাদেরকে বললাম, অনেকের প্রশ্ন ছিল এবং অনেক দিন ধরে ভিডিও দেওয়া হয়নি কোনো কারণবশত, সেই জন্য এই ভিডিওটা করা। এবং তোমাদের যদি আর কোনো রকম প্রশ্ন থাকে এই রিলেটেড কিংবা অন্য কোনো রিলেটেড, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। কমেন্টগুলোকে যথেষ্ট গুরুত্ব দেওয়া হবে, প্রত্যেকের কমেন্টেরই গুরুত্ব দেওয়া হয় এবং দেখা হয়। তাহলে এখানে 23 তারিখটা খুবই গুরুত্বপূর্ণ। 23 তারিখে কী হচ্ছে এই নিয়ে আমি আপডেট নিয়ে আসবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট। তার কারণ হচ্ছে 23 তারিখ বিষয়, এই তারিখটাতে কিন্তু একটু কিছু হওয়ার সম্ভাবনা রয়েছে প্রবল। হ্যাঁ, তাই 23 তারিখে হিয়ারিংটা তোমাদের প্রত্যেকেই জানতে হবে কি হচ্ছে। আর যে সেটা হচ্ছে প্রাথমিকের শূন্য পদের বিষয়টা অনেকেই প্রশ্ন করেছে যে প্রাথমিক শিক্ষকের শূন্য পদ কত। দেখো, প্রাথমিক শিক্ষকের শূন্য পদ এক্স্যাক্টলি বলা পসিবল নয়, কিন্তু প্রাথমিক শিক্ষকের শূন্যপদ জানার জন্য পর্ষদকে বলেছে, কোর্ট নির্দেশ দিয়েছে যে কোন জেলায় কত শূন্যপদ রয়েছে সেটা কিন্তু রাজশেখর মান্থার নির্দেশে কিন্তু পর্ষদের কাছে জানতে চাওয়া হয়েছে শূন্যপদ কত, কোন জেলায় কত রয়েছে, সেটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ। সেখানে আমরা দেখব কি হচ্ছে, কি বলছে ওনারা, এবং আমরাও কিন্তু অ্যানালিসিস করে তোমাদেরকে জানাবো যে কত শূন্যপদ থাকতে পারে, কোন জেলায় কত শূন্যপদ থাকতে পারে। এটা আমরা ভোটের পরেই তোমাদেরকে জানাবো, কিন্তু পর্ষদ খুব দ্রুতই তোমাদেরকে, আশা করি খুব দ্রুতই তোমাদেরকে কিছু একটা জানাতে পারে যে কোন জেলায় কত শূন্যপদ রয়েছে। আজকের মতো এতটুকুই। নেক্সট ভিডিওতে আরও গুরুত্বপূর্ণ তথ্য তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি।